আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, কি বলে শুরু করব আমার মুখের ভাষা নাই। কোন কথাটা বললে আজকে আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সে ভাষাও আমার নাই। আমরা কেন এত অবহেলিত? আমরা কি সংসদ চাইছি? আমরা কি পদ চাইছি? আমরা কি স্বীকৃতি চাইছি? কিছুই তো চাই নাই। তাহলে বারবার আমাদেরকেই কেন মাইনাস করা হয়? দর্শক মণ্ডলী, আজকে আমি যে কথাগুলো বলবো, আপনার যদি সহ্য ক্ষমতা না থাকে সত্য কথাগুলো শোনার, অবশ্যই এই ভিডিওটি আপনার দেখার কোনো দরকার নাই। আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে, বিপদে পড়লে বন্ধু চেনা যায়। যখন বিপদে তারা ছিল তখন আমাদেরকে পাছে নিয়ে তারা যা কিছু ইচ্ছা করছে, কিন্তু এখন আমাদের আর তাদের কোনো প্রয়োজন নাই। বলতেছি জাতীয়তাবাদী দল বিএনপির কথা। আজকে আমি খুব কষ্ট নিয়ে ভিডিওটি করতেছি। অনেকগুলো নিউজ আজকে আপনাদেরকে দিব। গত পাঁচই আগস্ট আপা চলে গেছে, সামনে পাঁচই আগস্ট আসতেছে, একটা ভয়ঙ্কর রাজনীতিতে একটা পরিবর্তন দেখা যাবে, অনেক কিছু ঘটতে পারে। গতকাল যেমন ইলিয়াস ভাই হুঁশিয়ারি দিছে যে বিপ্লবীরা মাঠে নামবে সেনাবাহিনীর পদত্যাগের জন্য, ঠিক আছে না? এবার পিনাকী ভট্টাচার্য একটা বার্তা দিছে। এবং সেই সাথে বর্তমান সময় আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপি যে দলটা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধানরা সেই দলে আছে, তারা বিভিন্ন জেলায় যাচ্ছে। আজকে আমাদের বগুড়া শহরে আসছে, আমি খুব খুশি, কিন্তু আমি গ্রামে থাকার কারণে তাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই। জুলাই ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আপনারা তো এখন শান্তিতে আছেন, কিন্তু আপা যদি টিকে যেত তারা কোথায় যেত? তারা শুলেতে চড়তো। তাদের ভুল ভ্রান্তি মেনে নিয়ে তাদেরকে সাপোর্ট করেন, এটাই হবে কাজ। আমার যে কষ্টটা, আমার যে দুঃখটা, এটা আজকে আপনাদেরকে বলি, স্ক্রিনেও দেখাচ্ছি। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক করেন। কথা আসতেছে না, কথা আটকে যাচ্ছে। স্ক্রিনে দেখেন কি বলবো, পিকচারটা দেখতে পাচ্ছেন তো? এখানে সবার পিকচার উঠে আসছে, সাইদ, মুগ্ধ, রিস্কাওয়ালা থেকে নিয়ে শুরু করে স্টুডেন্ট সকলের পিকচার এখানে আছে। দুঃখটা কোথায়? আমরা কি প্রাণ দেই নাই? পাঁচই মে শাপলা চত্বরে মনে নেই? নরেন্দ্র মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্রদের কথা মনে নেই? চব্বিশের আন্দোলনে যাত্রাবাড়ি ছাত্রদের কথা মনে নেই? আপনারা যখন যখন বিপদে ছিলেন তখন আমরা বিবৃতি দিছি হেফাজত, আপনারা সেগুলো প্রচার করছেন অনলাইনে, স্ক্রিনে দেখেন, মিথ্যা বলতেছি না। বিএনপি হেফাজতের বিবৃতি প্রকাশ করছে, তারিখও দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিছু বলবো না, কিন্তু আজকে যে পিকচারটা আপনারা মিডিয়া কলে ছাড়লেন, সেখানে একজন টুপি দাড়িওয়ালা, একজন হিজাবি বোনের কোনো ছবি নাই। এটা কি বৈষম্য ছাড়া হলো নাকি বৈষম্য করা হলো? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। কেন আমরা অবহেলিত? আমরা কি চাইছি আপনাদের কাছে যে আপনারা আমাদের বাদ দিয়ে এরকম ঘটনা ঘটাইতেছেন? স্ক্রিনে দেখেন, জুলাই গব কথায় আটকে যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থান থাকাকালে বিএনপির মূল পেজেও মিডিয়া সেলে হেফাজতের সাহসী বিবৃতিগুলো প্রচার করত। প্রায় নব্বই প্লাস মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে, অথচ বিএনপি মিডিয়া সেলের এই ফটোকার্ডে মাদ্রাসার শিক্ষার্থীর কোনো স্থান হয়নি। হিজাব পরে মেয়েরাও জায়গা পেল না। এটাকে কি বলবেন? বলার ভাষা আছে? এই দুঃখ আমি কার কাছে বলবো? এদিকে আমাদের সার্জিস ভাই বলছেন, মাদ্রাসার ভাইদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সার্জিস, কি বলবো? জামাত ইসলামের একজন নেতা বলছেন, অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে বেশিরভাগ দল সমর্থন জানালেও একটি দল বিরোধিতা করছে। সেই দলের নামটা কি একটু কমেন্ট বক্সে লেখেন তো, প্রশ্ন করলাম। অন্তর্বর্তী সরকারের সব কথাই সব দল মেনে নিচ্ছে, একটা দল মানতেছে না, সেই দলের নামটা কি একটু কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে দেখেন, বিএনপির হারুনের চাঁদাবাজির প্রতিবাদে সিএনজি ধর্মঘাট ডাকছে। এ হলো দেশের অবস্থা। জামাত ইসলামের আমির বলছে, আগামী নির্বাচনে ভোট কেন্দ্রে দখল ও কালো টাকার খেলা হতে দেওয়া হবে না। কষ্টটা এই জায়গায়। এই ভিডিওটা কি শেয়ার হবে না কেন? আমরা কি চাইছি ভাই? আমাদের কি কেন বাদ দেন? মাদ্রাসার শিক্ষার্থীরা কি কিছুই করে নাই? Pinaki Bhattacharya একটা পোস্ট করছিল যে একুশে জুলাই মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতিরোধ দিবস। আমরা আসলে আমরা কেন ভুলে যাই? আমরা কি আসলে কিছুই করি নাই দেশের জন্য রে ভাই? দাড়ি টুপিওয়ালা দেখলে আপনাদের গা জ্বলে, দাড়ি টুপিওয়ালাদের আপনারা সামনে আনতে চান না, সম্মান দিতে চান না কেন? বাইতুল মোকাররম মসজিদের খতিব মালেক সাহেব বলছে যে জাতীয় কোনো ইস্যু নিয়ে আমাদের কাছে কেউ আসে না, আমাদের কাছে আসে হুজুর এইটা মুরগি পরে দেন, ফুঁ দেন, পানি পরা দেন। আসলে তো জাতীয় কোনো বিষয় ঐক্যের জন্য কোনো পরামর্শ নেওয়ার জন্য প্রথমে ওলামা একরামদের থেকে পরামর্শ নেওয়ার দরকার ছিল। গণ অভ্যুত্থানের পরে এই জিনিসটা তো পরিবর্তনের দরকার ছিল, কিন্তু সেটাও তো আমরা দেখতে পাচ্ছি না। বিএনপির ভাইদের কাছে প্রশ্ন, দলমত নির্বিশেষে আমরা টুপিদারিওয়ালারা কি কিছুই করি নাই? আপনারা কি তাদেরকে কেন এত অবহেলিত করছেন কেন? সেই সময় হয়তো আমাদের বিবৃতিগুলো আপনাদের পেজে পোস্ট করতেন, কিন্তু এখন আমাদের দাড়ি টুপিওয়ালা সেখানে কই? উত্তর আছে আপনাদের কারো কাছে? থাকলে একটু দিন। আমরা আরও দুইটা প্রতিবেদন আপনাদেরকে জানাবো, একটু সাথে থাকেন। Pinaki Bhattacharya যে বার্তাটি দিছে সেটাও আপনাদেরকে জানাবো, এবং সেই সাথে এনসিপি দলটা খুব এগিয়ে যাচ্ছে, তারা সংবাদ সম্মেলন করছে, গরিব দুঃখীদের কথা শুনতেছে, শহীদ মাইদের আর্তনাদ শুনতেছে। তো তিনি যে এই কয়েকদিনে যে বিবৃতিগুলো দিয়েছে খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করবো আপনাদের জানা দরকার। তার আগে পিনাকী ভট্টাচার্য যে বার্তাটি দিয়েছে সেটা একটু আমি আপনাদের মাঝে উপস্থাপনা করতে চাই। আমার দেশ পত্রিকার সূত্র বলতেছে, রাজনৈতিক ভূমিকম্পের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। পিনাকী ভট্টাচার্য এমন একটা কথা বলছেন। তিনি বলছেন, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাদ করে দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন জনপ্রিয় লেখক, গবেষক, ইউটিউবার পিনাকী ভট্টাচার্য।
শুক্রবার সন্ধ্যায় তার ইউটিউবে একটি ভিডিওতে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি হচ্ছে এখন গণমানুষের দাবি। জুলাই গণঅভ্যুত্থানের সমাপ্তি এভাবেই করতে হবে, চুপ্পুকে যেতেই হবে, এ বিষয়ে আর কোনো দ্বিমত নেই। তার যাওয়ার বিষয় জাতি একমত হয়েছে। আগামী পাঁচই আগস্টের মধ্যে ফ্যাসিবাদের দোসর ও ভারতীয় গোয়েন্দা সংস্থা র প্রশিক্ষণপ্রাপ্ত রাষ্ট্রপতিকে তাড়িয়ে দেওয়া হবে। পিনাকি বলেন, গত কয়েকদিন আগে চুপ্পু আউট কে হচ্ছেন রাষ্ট্রপতি এই শিরোনামে একটি ভিডিও পাবলিশ করার পর অনেকেই প্রশ্ন এসেছে। প্রধানত তিনটি প্রশ্ন এসেছে। এক, তিনি শারীরিকভাবে অসুস্থ। দুই, তিনি দলীয় প্রধান বিধায় তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা। তিন, খুব অল্প সংখ্যক লোক বলেছেন তারা নারী প্রেসিডেন্ট মেনে নিতে পারছেন না। Pinaki Bhattacharya এই তিনটি প্রশ্নের ব্যাখ্যা করে বলেছেন, হাসিনার অমানবিকতার শিকার ছিলেন বেগম খালেদা জিয়া। তাকে বিষ প্রয়োগের হত্যার চক্রান্ত হয়েছিল। শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি জুলাইয়ের বর্ষপূর্তি অনুষ্ঠানে যে বক্তব্যটা দিয়েছেন তাতে বোঝা যায় তিনি কতটা শক্ত। যারা প্রশ্ন তুলেছেন তিনি দলীয় বিধায় তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, তাদের জন্য দুইটা উদাহরণ তুলে ধরছি। তিনি বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের সময় রাষ্ট্রপতি ছিলেন বিএনপির একজন নেতা আব্দুর রহমান বিশ্বাস। তিনি দলীয় ব্যক্তি থাকার পরেও সুষ্ঠু নির্বাচন করেছিলেন। অন্যজন হলেন খালেদা জিয়ার মনোনীত ইয়াজউদ্দিন আহমেদ, তিনি সুষ্ঠু নির্বাচন করেছিলেন। সুতরাং খালেদা জিয়ার অধীনে তাদের চেয়ে ভালো নির্বাচন অবশ্যই হবে। খুব অল্প সংখ্যক ব্যক্তি বলেছেন তারা নারী রাষ্ট্রপতি চান না। বিষয়টি নিয়ে তিনি অনেক কথা বলেন। তবে তিনি বলেন, ভারত বাংলাদেশের কয়েকটা বয়ান ছেড়ে তার মধ্যে এটা একটা। পিনাকি বলেন, খালেদা জিয়া রাজপথে থেকেছেন, আবার কারাগারেও থেকেছেন। তিনি আপোষহীন এবং বাংলাদেশের মানুষের স্বপ্নদ্রষ্টা। হাজারো প্রতিকূল পরিবেশে তিনি নিজের মানুষের পাশে থেকেছেন। তাকে রাষ্ট্রপতি করার অর্থ হচ্ছে বাংলাদেশ আর ভারতের উপনিবেশন হবে না। এটা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের বার্তা। পাঁচই আগস্টের পরে এটা হবে। এবার নাহিদ ভাই যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আপনাদেরকে একটু তুলে ধরতে চাই। তিনি বলছেন, এনসিপি নিয়ে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ চাইলে আমরা তাদের কাছে গিয়ে কথা বলি, আমাদের রাজনীতিটা স্পষ্ট করি। দ্বিতীয়, আমাদের পুরনো বন্দোবস্ত ঠেকানোর অনেক চেষ্টা করা হয়েছে, এখনও সেই চেষ্টা আছে। অনেকেই চাইছে আমরা পুরনো রাজনৈতিক ধারায় আসি, আসন ভাগাভাগি করি, সমঝোতা ইদ্যাতির মাধ্যমে আপোষ করি, কিন্তু আমরা সেটা করছি না। এ কারণেই ছাত্রদের প্রতি ক্ষোভ সবচেয়ে বেশি তাদের। অনেকেই জুলাই অভ্যুত্থানকে কেবল সরকারের পতন একটা ঘটনা হিসেবে দেখেন। তাদের কাছে আওয়ামী লীগের পতনটাই অর্জন বা এখানেই জুলাই শেষ। আমাদের কাছে আসলেই জুলাই এখান থেকে শুরু। দুই দফায় প্রতিশ্রুতি দিয়েও সরকার জুলাই ঘোষণাপত্র দিতে পারল না। এখন আমরা আর সরকারের কাছ থেকে কি আশা করি না। অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের নিয়ে আমরা আগামী পাঁচই আগস্টের মধ্যে নিজেরাই ঘোষণা দিব। আর একটা কথা বলছেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে শিক্ষার্থী, সেনাবাহিনী, রাজনৈতিক দল ও সরকার বা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের মধ্যে যে ঐক্য বা অঘোষিত অলিখিত চুক্তি হয়েছিল সেই চুক্তিটা ভঙ্গ হয়েছে, সেখানে অনৈক্য হয়েছে। জুলাইয়ের পরে প্রত্যেকেই যার যার এজেন্ডায় চলে গেছে। আর একটা কথা বলছেন, গণ অভ্যুত্থানের একটা প্রধান নৈতিক শক্তি ছিল নারীরা, তাই নারীদের রাজপথ থেকে সরিয়ে নেওয়ার সর্বাত্মক চেষ্টা করা হয়েছে এবং এখনও সেটা চলছে।
এই হচ্ছে কথা। আজকে নাহিদ ভাইয়ের কথা শোনালাম, পিনাকী ভট্টাচার্যর পাঁচই আগস্ট নিয়ে বার্তা শোনালাম এবং মাদ্রাসার শিক্ষার্থীদের যে অবহেলিত করা হচ্ছে সে ব্যাপারেও আপনাদেরকে জানালাম। কি বলবো, বলার আর ভাষা নেই এখন, বাকিটা আপনারা বিচার করেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।